বল।
ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু এগুলো শিখে রাখবে।
মাম্মা বলো তো, ভারতের জাতীয় প্রতীক বা জাতীয় চিহ্ন কোনটি?
অশোক স্তম্ভ।
গুড। আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. আজকে মাম্মাম সোনার স্কুলের সিলেবাসের বাইরে একটা ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমার মনে হয়েছে যে ছোট থেকেই এইসব কিছু শিখে রাখাটা খুবই ভালো। মাম্মাম সোনাকে এটা আমি 1 থেকে 1.5 বছর আগে শিখিয়েছিলাম, তো কিছু কিছু জিনিস ভুলে গেছিলো, তো আবার বেশ কিছুদিন আগে শিখিয়েছি, তো ভাবলাম সেই জন্য একটা ভিডিও বানাই। তো আপনারাও আপনাদের বাড়ির ছোট বাচ্চাদের দেখাবেন এবং তাদের শেখাবেন। চলুন শুরু করি। মাম্মা বলো, ভারতের জাতীয় প্রতীক কি?
অশোক স্তম্ভ।
আচ্ছা বলো, অশোক স্তম্ভতে কটা সিংহ রয়েছে?
চারটি।
গুড। আচ্ছা এবারে মাম্মা বলো, ভারতের জাতীয় সঙ্গীত কোনটি?
সঙ্গীত জনগণ মন অধি।
আচ্ছা, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
গুড। ভারতের জাতীয় গান কোনটি বলো তো?
বন্দে মাতরম।
গুড। তাহলে ভারতের জাতীয় গান বন্দে মাতরম কে লিখেছেন?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
গুড। এবারে বলো ভারতের জাতীয় পশু।
জাতীয় পশু
জাতীয় পশুর নাম বলো।
বাঘ।
গুড। জাতীয় পাখি?
ময়ূর।
গুড। এবারে বলো ভারতের জাতীয় ফলের নাম।
ফলের নাম আম।
গুড।
আম আম।
নটি। এবারে বলো ভারতের জাতীয় ফুল।
পদ্ম।
ঠিক আছে। এবারে বলো ভারতের জাতীয় সবজি।
সবজি কুমড়ো।
Good baby.
কুমড়ো মানে অরেঞ্জ কালার হয়তো, অরেঞ্জ কালারই তো পতাকার রং আছে, তাই জন্য কুমড়ো হয়।
তার জন্য কুমড়ো হবে। আচ্ছা তুমি গুড হয়ে বসো। এবারে বলো ভারতের জাতীয় গাছ বলো তো সোনা।
বট গাছ।
আর একটা প্রশ্ন হচ্ছে জাতীয় নদী?
ওটা তো আমরা রাত্রেবেলায় সকালবেলায় সবেতেই গেছি, গঙ্গা।
গঙ্গা। আচ্ছা গুড বেবি, আমার সোনা খুব ভালো বলেছে। সোনা আজকে কুইজে ফুল মার্কস পেয়েছে।
ঠিক আছে, তোমার ছোট্ট বন্ধুদের জন্য তুমি কি বলবে এবারে? ছোট্ট বন্ধুদের কিছু কথা বলো।
ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু এগুলো শিখে রাখবে আর তোমাদের আরও বন্ধুদের সাথেও এগুলো শেয়ার করে দেবে। আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye.